রহ”স্যজনক শিশু অপহরণের ঘটনা সংঘটিত হলো ধলাইয়ে। অপহরণের 24 ঘন্টার ভেতরে উদ্ধার শিশু কন্যা। পুলিশ আটক করেছে অপহরণকারী যুবককে। শিশু অপহরণের ঘটনা ঘিরে গোটা এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শিশু অপহরণের নেপথ্যে ধৃতের কি মতলব ছিল এখনো জানা যায়নি, তদন্ত অব্যাহত পুলিশের। আজ শুক্রবার সকালের দিকে নিজ বাড়ি থেকে রহস্যজনকভাবে লাপাত্তা হয়ে যায় চা জনজাতি এক শিশু কন্যা। ধলাই বিধানসভার অধীনস্থ ধলাই জিপি এলাকাতেই ঘটে এই ঘটনা। শিশু অপহরণের 24 ঘন্টার মধ্যে পুলিশ শিশু কন্যাকে উদ্ধার করতে সক্ষম হওয়ায় স্বস্তি ফিরেছে চা জনজাতি পরিবারে। জানা গেছে, ধলাই জিপির বাসিন্দা চুন্না কলের শিশু কন্যা লক্ষ্মীমণি কল আজ সকাল আনুমানিক 10টায় নিজ বাড়ি থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। হতচকিত অবুঝ শিশু কন্যার নিখোঁজ হওয়ার খবর মুহূর্তে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। জরুরিকালীন সহায়তা চাওয়া হয় ধলাই পুলিশের। থানায় এজাহার দায়েরের সীমিত সময়ের মধ্যেই স্থানীয়দের সহায়তায় তদন্ত শুরু করে পুলিশ এবং শিশুটিকে উদ্ধারের পাশাপাশি অপহরণে জড়িত থাকার সন্দেহে ভুবনডহর এলাকার বিকাশ রিকিয়াসনের পুত্র 25 বছরের সনয় রিকিয়াসনকে জালে আটকাতে সক্ষম হয়েছে। শিশুকন্যা অপহরণের কোনো কারণ এখনো পর্যন্ত জানা যায়নি, তবে ধৃতকে হেফাজতে নিয়ে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে বলে জানা গেছে।
গল্প করে আমি দেখিয়া যাইয়া। আমি তো ভাবছি না তারা ঘর, আমি কই তারা ঘরে কুটুম আইছে, ওটা ভাবছি আমি। ভাবিয়া আমি গেছি গিয়া।
তোমার নাম কিতা?
আমি পাপন কল।
পাপন কল। তোমার বাসা কোন জায়গা?
সীতারামপুর।
সীতারামপুর, মানে এখান থেকে কেমন দূর?
এখান থেকে কেমন 1 কিলোমিটার হইব।
1 কিলোমিটার, অনুমানিক 1 কিলোমিটার হইব।
অনুমানিক।
আর যে বাসার মেয়েটা গেছি, এই মেয়েটার বাসা হইল এটা।
এইটা।
আপনারা দেখরা এই পরিবারের অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা, অত্যন্ত গরিব পরিবার।
হ্যাঁ।
আপনারা দেখরা তার ঘর দরজা, ঘর দরজা দেখলেই আপনারা বুঝতে পারবা। তারা বাড়িত কেউ এখন বর্তমানে যারা আছেন এরা এখনো আইছেন না বুঝতে না নি?
না, আইছেন না।
তো এই বাড়ির 3 বছরের একটা মেয়ে আপনারা দেখলা, এই সেই পরিবার।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।